আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি বাঙালির রান্নাঘর Lipi's Daily Blog-এ। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম রূপচাঁদা টিক্কা মাসালা ফ্রাই। তো মাছটাকে আমি কিভাবে কাট করেছি অবশ্য দেখে বুঝে নিচ্ছেন। এবার আমি এই মাছের মশলাটা দেখাচ্ছি। এখানে হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো, এক মানে হাফ চামচের চাইতে কম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচের চাইতে কম এবং কাঁচামরিচ বাটা হাফ চামচ ও পেঁয়াজ বাটা এক চামচ, এক চামচ টক দই এবং হাফ চামচ বাদাম বাটা। সেই সাথে নিয়েছি এক টেবিল চামচের মতো সরিষার তেল, স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে এবার আমি মাছটার সাথে মিশিয়ে দিব এবং মাছের যে কাট দিয়েছি কাটের মধ্যে পর্যন্ত এই মশলাটাকে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিয়ে এর উপরে এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিব। কর্নফ্লাওয়ারটা কেন দিচ্ছি সেটা অবশ্যই আমি আপনাদেরকে পরে বলছি। আর বাই the by, আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়ার অনুরোধ রয়েছে। এবং এই রকম মজাদার এবং লোভনীয় রেসিপি ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে সহজে তৈরি করতে পারেন সেই রকম রেসিপিগুলোই আমার চ্যানেলে রয়েছে। এবার পাত্রে আমি এক চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম মাছটা। এবার মাছটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। আর এই যে মশলাটাকে আমি রেখে দিলাম। মাছটাকে এমনভাবে ভাজতে হবে যাতে আপনার একেবারে ডিপ ফ্রাই না হয়, এটার ভিতরে যেন জুসিনেসটাই ঠিক থাকে এবং মাছটাও হয়ে যায়। তো মাছটাকে আমি ভেজে নিচ্ছি খুব ভালোভাবে, অবশ্যই এটা দেখে বুঝে নেবেন। তারপরে এই মাছটার যে মশলাটা থাকবে সেই মশলাটাকেও আমি কিভাবে মশলা তৈরি করি সেটাও রয়েছে, সেটা অবশ্য দেখে নেন। মাছটা এবার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তারপরে এই যে মশলাটাকে দিয়ে এর সাথে এক টেবিল চামচের মতো টমেটো সস দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে আগে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর এখানে প্রায় তিন টেবিল চামচের মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে এটাকে আরও কতক্ষণ কষাবো, প্রায় দুই এক মিনিটের মতো কষিয়ে নিব, যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে এবং তেলটা শুদ্ধে এই মশলাটা ভেসে আসে। এবার বলছি কেন কর্নফ্লাওয়ারটা দিয়েছি। তাহলে কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে এই মশলাটা একটু আঠালো ভাব হবে এবং এটা মাছের উপরে দিয়ে তারপরে এই মাছটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। আমার নিজের রেসিপি বলে বলছি না, একবার অন্তত ট্রাই করে দেখবেন। অবশ্যই রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। এই তো মশলাটা এবার আমি মাছের উপরে দিয়ে এইটাকে একটু গার্নিশ করে দিলাম কয়েক পিস শসা কুচি, লেবু, কাঁচামরিচ ও ধনেপাতা দিয়ে। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন।